নাইস পিপল, আজকে আমরা ঐকিক নিয়মের সেকেন্ড পার্টটা পড়ব। খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ একটা এখান থেকে আসে। এই যে প্রায় যাওয়া আসা কমা ভাড়া, হ্যাঁ প্রশ্নটা কিরকম হইতে পারে আপনি দেখেন একটু। একটি বাড়িতে 20 জনের 35 দিনের খাবার আসে, 5 দিন পর ওই বাড়িতে আরো 10 জন লোক এলে ওই খাবারে কতদিন চলবে? 5 দিন পর ওই বাড়িতে আরো এতজন লোক এলে, মানে আসা যাবার ভিতরে আসছে, এখনো যায় নাই। এই ধরনের অঙ্কগুলো আজকে আমি টেকনিকে দেখা দিই, 2 সেকেন্ডে পারবেন আপনারা। দেখেন এখানে যখন বলবে একটি বাড়িতে এতজনের, একটু বুঝের জিনিস আছে, 20 জনের 35 দিনের খাবার আছে, লোক হচ্ছে 20 জন 35 দিনের খাবার আছে মনে কর। 5 দিন পর ওই বাড়িতে আরো 10 জন আসছে, কয়দিন পর? 5 দিন পর। 5 দিন পর আসার অর্থ হচ্ছে 35 দিন থেকে 5 দিনের খাবারটা শেষ হয়ে যাওয়ার পরে তো আসছে। তার মানে এখন আমরা 35-এর এখান থেকে 5কে বাদ দিয়ে দিব, এইটাকে আমরা 30 ধরবো। এতটুকু বুঝেন। এখন আমরা 35 হিসাবটাই করবো না। এবার বলছে যে ওই বাড়িতে আরো 10 জন লোক এলে, তাহলে 10 জন আসছে, আগে ছিল কজন? 20 জন। তাহলে এখন আমি যদি এখানে এই 20 জনকে এখানে অ্যাড করে দিই, 10-এর বেশি কত? 30 জন। আমাদের অঙ্কের প্যাটার্ন হচ্ছে মূলত এটাই, বোঝার জন্য বলছি, পরবর্তীতে আমি আর বোঝাবো না, ডিরেক্টলি দেখাবো। তাহলে আমরা লিখতে পারি 20 জনের খাবার আছে 30 দিনের, ডিরেক্টলি লিখে ফেলবো, ঠিক আছে। 20 জনের খাবার আছে এখন 30 দিনের, তো 5 দিন পর মানে তো এখানে 5 দিন চলে যাবার কারণে 30 হয়েছে। ওই বাড়িতে আরো 10 জন আসার পরে ওই খাবারে কতদিন চলবে, তো আমরা এই 30টাকে নিচে বসাই দিব টেকনিকটা, ঠিক আছে। তাহলে আমাদের ঐকিক নিয়মে করা যাবে, ঐকিক নিয়মে একই কথা। ধরেন এখানে লিখতাম এরপর আর কি যে 20 জনের খাবার আছে, 30 জনের একদিনের কত, আবার 30 জনের কত, এইভাবে বের করতাম, দরকার নাই। আমি ডিরেক্টলি দেখা যাচ্ছে 30 30 কেটে দিলাম, আমাদের 20 দিনের খাবার আছে, উত্তর হচ্ছে আমাদের 20 দিন। জাস্ট একই নিয়মে বাকিগুলো হবে। আর বলবেন না আপনাকে কোনো ছাত্রাবাসে 40 জনের 30 দিনের খাবার আছে, 40 জনের 30 দিনের খাবার আছে, 5 দিন পর 5 চলে গেছে, তাহলে এখানে 25 হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা 30 হিসাব ধরবো না। আরো 10 জন ছাত্র আসলে তাহলে এখানে 40 ছিল, 10-এর সাথে 40 দিলে এটা 50 হয়ে যাচ্ছে। জাস্ট আমরা প্যাটার্ন এটা, তাহলে 40 গুণ 25, নিচে হচ্ছে 50, 25 দিয়ে 50 কাটলে 2, 2 দিয়ে 40 কাটলে 20 সমান 20 দিন চলবে। উত্তর 20 দিন। আশা করি খুব সুন্দরভাবে আপনারা বুঝতেছেন। কয়দিন? 20 দিন বা 20 দিন আর কি। হ্যাঁ, একটি দুর্গে 500 জন লোকে 27 দিনের খাবার মজুদ আছে, 3 দিন পর, এবার বলছে 3 দিন, তাহলে 3 দিনটা মাইনাস হয়ে যাচ্ছে, 27 থেকে 3 গেলে 24। আমরা এখন 27 ধরবো না 24 ধরবো। অতিরিক্ত 300 জন, এখন 300 জন লোক আসলে অতিরিক্ত 300 জন আসছে, আগে ছিল 500 জন, 5 আর 3 কত? 800, এখন হয়ে যাচ্ছে 800 জন। 800 জন লোক আসলে তাহলে আমরা এটা আগের মতো লিখবো 500 গুণ 24, নিচে হয়ে যাবে 800। তাহলে আমরা 2 শূন্য কেটে দিলাম, 8 দিয়ে কাটলে 3 8 24, তাহলে আমাদের থাকতেছে 5 গুণ 3 সমান 15 দিন, ঠিক আছে। আনসার 15 দিন।
কোনো ছাত্রাবাসে 320 জন ছাত্রের 18 দিনের খাবার আছে, 6 দিন পর 6 চলে গেলে 18 থেকে 6 গেলে কত আমরা 12 দিন ধরবো। এখন 12 দিনের খাবার আছে। ছাত্রাবাসে আরও 160 জন ছাত্র আসলে তাহলে 320-এর 160-এ আমাদের হচ্ছে 0 8 4, তাহলে আমাদের 448 জন হচ্ছে। তাহলে আমরা উপরে লিখবো 320 গুণ 12, নিচে লিখবো 480। তাহলে আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম, 4 12 48, 4 দিয়ে বা 32 কাটলে 4 8 32 সমান 8 দিন। তাহলে আমরা জাস্ট এলে কয়দিন পরে এতজন লোক আসছে এটা।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ। 46তম বিসিএসে আমাদের 131টা+ কমন ছিল। আর যারা 47 বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা 65 কমন 70-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে 65%+ কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে 99%+ কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও 70-এ 70 কমন ছিল। 45তম বিসিএস 127+ কমন ছিল, রেলওয়ে ওয়েমেন পদে 65 কমন ছিল 70-এর ভিতরে, এলজিডি কার্য সহকারীতে 65 কমন ছিল 70-এ, NSI office সহকারী পদে 63 কমন ছিল, অফিস সহায়ক পদে।